ছেলেটি তখন মানে আমার ঘরের বাইরে এবার সে কি উদ্দেশ্য নিয়ে আর হাতে নয় এসে ওই টেবিল টেবিলের সমস্ত বেশ বড় নিরাপদ অবস্থা আছে ওটা আমরা ঠিকঠাক করা যায় তারপরে ঢুকলো করে দেখছি দেখছি কি হয়েছে আমি তো পড়েছিলাম তো হঠাৎ নিচে খুব আওয়াজ পাচ্ছে আর কি দুম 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 আমি তখন ভাবলাম হয়তো আমার নিচে তো পুলিশরা আছে না হয়তো কেউ পড়ে গেছে তো দৌড়ে আমি তখন আমি আমার বোন ছিল আমরা নেমে এসছি। নেমে এসে দেখছি তো এখানে সব মানে ভাঙা ছড়া ইয়ে অবস্থা আর ছেলেটি তখন মানে জাস্ট আমার ঘরের বাইরে এবার সে কি উদ্দেশ্য নিয়ে এসছিল আর হাতে ও এত বিশাল একটা না ইঁটের থান বেশ বড় ভাঙা টুকরোও নয় এসে ওই

বিকেল চারটে পঁয়তাল্লিশ নাগাদ একটি ছেলে হঠাৎ করে ঢুকে যায় ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের ওপর একটা ইট মারে টেবিল কাজটা ভেঙে গেছে আমরা ছেলেটাকে রিটার্ন করেছি রিটার্ন করে দেখছি কেন ঢুকেছিল কি করেছিল